গঙ্গোপাধ্যায় বলছেন हां বলছি বলছি স্যার আজ ডিভিশন মেনচে 32000 এর চাকরি বহাল রাখলো কার্ত্য তো আপনার রাই খারিজ করে দিল কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে কি ডিভিশন মেনচে তো সে ক্ষমতা আছে সেজন্য ডিভিশন মেনচে করতে পেরেছে তাই না বলছি স্যার তাহলে কি আপনার রাইটা ভুল ছিল কি মানে আমি এই সম্পর্কে সে সম্পর্কে আমার এখন আর কোনো মতামতের তো কোনো প্রশ্ন ওঠে না ডিভিশন মেনসে যে রায় হয়েছে তার সঙ্গে আমার এটা মার্চ করে গেছে অলরেডি যাই যে যে মুহূর্তে রায়টা ঘোষণা হয়েছে তাহলে আমারে ভুল ছিল না ঠিক ছিল এই সম্পর্কে আমি আর কিছু বলতে পারি না আর একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি যে এক যাত্রায় তাহলে স্যার পৃথক ফল হবে কেন তাহলে স্যার হাজার যখন তাদের পরিবারের কথা ভাবা হলো ন বছর তারা চাকরি করছে তাহলে ছ বছর তো 26000 চাকরি করছে হুম তাহলে তো এক যাত্রায় পিঠক ফল হওয়া উচিত নয় আপনি কি মনে করছেন স্যার একটু যদি আমাদেরকে জানান এটা এটা হ্যাঁ এটা ঠিকই বলেছেন আপনি এটা আপনি ঠিকই বলেছেন যে তাহলে সুপ্রিম কোর্ট কি সম্পূর্ণ ভুল করলো আমাদের এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারাও কি 26000 এর চাকরি বাতিল করে সম্পূর্ণ ভুল করলো তাহলে কি দুর্নীতিকেই বজায় রাখতে হবে এই প্রশ্ন এসে যাচ্ছে সুপ্রিম কোর্ট কি করেছে মানে স্যার আমি বলছি স্যার 26000 এর পরিবার পরিবার নয় 32000 এর পরিবার পরিবার মানে আমি প্রশ্নগুলো উঠছে এই মুহূর্তে দেখুন দেখুন 26000 এর পরিবারের মামলা তো আর এই যে বিচারপতি রায় দিয়েছেন তার সামনে ছিল যে বিচারপতি দুজন রায় দিয়েছেন তার সামনে ছিল না হ্যাঁ সুতরাং এই 26000 32000 এটা ওইভাবে তুলনা করা যায় না কিন্তু প্রিন্সিপালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেখানে

আ কো জাস্টিস নিয়ে আলোচনা করছি না বা আমরা বিচারপতিকে নিয়ে আলোচনা করছি না আমরা যে কোনো পর্যবেক্ষণ নিয়ে যে কোনো জাজমেন্টকে যে কোনো জাজমেন্টকে যুক্তি সঙ্গতভাবে সংশোধন করা যায় ঠিক আছে ঠিক যেটা যাদের পক্ষে করা সম্ভব যারা করতে মূল করবেন বলে মনে করবেন তারা করবেন আর যারা গালমন্দের বাজারে চলে যাবেন গালমন্দ করার জন্য তারা সেটা করবেন ঠিক আছে আর এছাড়াও আরো একটা ব্যাপার আছে সেটা হচ্ছে যে জুডিশিয়াল রিয়েলিজম বলে একটা তত্ত্ব আছে যেটা আমাদের আলোচনা হয় সেটা বলে যে একজন কি রায় ব্যাকগ্রাউন্ড সেটা দ্বারাও প্রভাবিত হয় ঠিক আছে যেমন আমি একটা আনকম্প্রো নন কম্প্রোমাইজিং ব্যাকগ্রাউন্ড থেকে এসছি আমার কাছ থেকে যে রায় আমি দিয়েছিলাম সে ছাড়া অন্য কোনো রায় প্রত্যাশা করা কারোরই উচিত ছিল না ঠিক আছে এখন অন্য যারা রায় দিয়েছেন আজকে ডিভিশন মেঞ্চে তারা হয়তো অতটা নন কম্প্রোমাইজিং কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসেননি বা তারা হয়তো অনেক নরম সেই জন্য হয়তো দিয়েছেন এটাও হতে পারে একদম আপনার কথা আমরা বুঝলাম আর একটা বিষয় স্যার ঐতিমধ্যে আপনার বিরুদ্ধে গেলো গেলো রব শুরু হয়ে গেছে শাসক দলের সব পোস্ট হতে শুরু হয়ে গেছে আপনার বিরুদ্ধে নাকি তদন্ত হওয়া উচিত আপনার রায় ভুল ছিল সাংসদ হয়ে গেছেন আপনি কি বলবেন খুব যারা বলছে বলতে দিন ওকে কি যাবে আসবে ওটারি আমি মাথাই ঘামাচ্ছি এ শাসক দলের মধ্যে হুল্লোড় আমি বলছি স্যার দুর্নীতি যারা করলো তাদের বিচার অবশ্যই হবে তাদের বিচার করা উচিত তাদের উদ্দেশ্যেও তো আজকে ডিভিশন বেঞ্চের করাbartta নিশ্চয় থাকা উচিত না কি কি বলবেন আমি জানি না কি আমি তো जजমেন্টটা এখনো পড়িনি এই जजমেন্ট পড়ার কোনো ইচ্ছেও আমার নেই যা হয়েছে হয়েছে ঠিক আছে তো আমি বুঝতে পেরেছি সেটা যারা অনেকদিন ধরে চাকরি করেছেন তাদের চাকরিটা ডিস্টার্ব করা উচিত নয় তাহলে তাদের সংসারে অশান্তি শুরু হবে তাদের সংসার চালানো মুশকিল হয়ে যাবে তো এই একই যুক্তিতে সুপ্রিম কোর্ট ভুলছিল হাইকোর্টের অন্য ডিভিশন মেন সেটাও ছিল। মানে পুরো বিচার ব্যবস্থা ছাব্বিশ হাজারের ক্ষেত্রে যা যা করেছে তাহলে এই সিদ্ধান্ত আজকের সিদ্ধান্ত যদি সঠিক হয়ে থাকে তাহলে ওই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টেরও ভুলছিল ভুল ছিল এটাই এই মুহূর্তের কথা তাই তো স্যার দৃষ্টিতে আপাত দৃষ্টিতে একদম আর আর স্যার আরেকটা জিনিস শুধু বলুন ছাব্বিশ হাজারের লড়াই কি জারি রাখতে বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের যে সিদ্ধান্ত কি লড়াই 26000 এর কি লড়াই 26000 তো এখনো মাঠে ময়দানে লড়াই করতে তোর তো জীবন শেষ হয়ে যায় না তারা তো তারা তো সেখানে তো নতুন পরীক্ষা শুরু হয়েছে নতুন পরীক্ষা হয়ে গেছে রিভিশন বেঞ্চে আবার মামলা ফিরে আসছে সিঙ্গেল বেঞ্চ সরি রিভিশন বেঞ্চে না সিঙ্গেল বেঞ্চে সুপ্রিম কোর্ট সব মামলা ফেরত পাঠিয়েছে সেখানে রিিয়িং হচ্ছে হুম তো সেখানে বিচার হবে একদম একদম আর যারা আপনার বিরুদ্ধে এখন রেড়ে করছে তাদের উদ্দেশ্যে আপনি তাদেরকে don't কেয়ার তাই তো? না না তাদের কেয়ার করার কি আছে যারা করছে করুক না কি বলা যাবে এ বিষয়ে আমার কোনো মন্তব্য নেই আপনাকে অসংখ্য ধন্যবাদ।